আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রেকিং নিউজ, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া সদস্যদের মধ্যে দফতর বন্টন করা হয়েছে। আজ শুক্রবার ৯ আগস্ট দুপুরে অন্তর্বর্তীকালীন এই সরকারের উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে রয়েছে দুই বিভাগ ও ২৫টি মন্ত্রণালয়। সেগুলো হলো মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ইত্যাদি। এছাড়াও উপদেষ্টাদের মধ্যে সালেহ উদ্দিন আহমেদকে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুলকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খানকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, হাসান আরিফকে শিল্প মন্ত্রণালয়, মোহাম্মদ তৌহিদ সরকারকে পররাষ্ট্র মন্ত্রণালয়, সৈয়দা রেজওয়ান হাসানকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, শারমিন এস মুর্শিদকে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, brigadier general of doctor M Sakhawat হোসেনকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডক্টর আফম খালিদ হোসেনকে ধর্ম মন্ত্রণালয়, ফরিদা আখতারকে মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়, নূরজাহান বেগমকে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, জনাব মোহাম্মদ নাহিদ ইসলামকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়।